তো যে কোনো পিডিএফ এডিট করতে আমরা একটা ব্রাউজারে ঢুকে লিখব টিনি ওয়াও, তারপর এরকম একটা ইন্টারফেস আসলে এখানে ক্লিক করব, দেন এডিট পিডিএফে একটা ক্লিক করব। তারপর এরকম একটা অপশন আসবে, আমাদের ফোল্ডারে ক্লিক করে এখানে আমাদের ওই ফাইলটা দিয়ে দিতে হবে এখানে। তো ফাইলটা পারমিশন দিলে এটা অনলাইনে শো করবে এরকম। তো এখন এটা আমরা চাইলে আমাদের মতো ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবো। অনেক সময় দেখা যায় অনেক দরকারি ফাইলে আমরা আমাদের একটা সাইন ভুল হয়েছে বা সাইন দরকার, বা আমাদের সিজিপিএ জিপিএ ভুল হয়ে গেছে, আমাদের অ্যাড্রেস ভুল হয়ে গেছে। তো এইখানে এইখান থেকে আমরা ফ্রিতেই নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারবো। এই যে দেখাচ্ছে এখানে আমি যেমন আমি আমার নামটা এখানে এডিট করছি, কোনো প্রকার সত্য ছাড়াই কিন্তু এখানে এডিট করা যায়। তো এখানে ক্লিক করেই আপনারা লিখতে পারবেন, ফোনে যেভাবে লেখেন ঠিক সেভাবেই লিখতে পারবেন। এখানে কম্পিউটার দিয়েও করতে পারবেন, মোবাইল দিয়েও করতে পারবেন। তো আবার এখান থেকে এডিটও করতে পারবেন, উপরে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এডিট করতে পারবেন। তো এখান থেকে আপনারা এডিট করার পর এই যে দেখতে পাচ্ছেন আমি নিচে থেকে কিন্তু এখানে আমার সাইনটা এডিট করে নিচ্ছি। তো যখন এডিট হয়ে গেল, এখন এটা আমরা ডাউনলোড করব কিভাবে? এই যে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। দেন আপনাদের মোবাইল নয়তো কম্পিউটারের ফোল্ডার শো করবে, এখানে পারমিশন দিয়ে দেবেন কোথায় ডাউনলোড করে নিতে যাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন ফাইলটা।